জান্নাতের প্রথম সকাল কেমন হবে? জান্নাতে প্রবেশের প্রথম দিনের অনুভূতি কেমন হবে? যখন আমরা আল্লাহকে দেখব তখন মহান আল্লাহ তাআলা আমাদের উদ্দেশ্যে কি বলবেন? একজন ইমানদারের জন্য জান্নাতে প্রবেশের প্রথম মুহূর্তটার অনুভূতি হবে খুবই রোমাঞ্চকর। একজন ইমানদার তখন জান্নাতের লেক ঘেরা প্রাসাদ, আদিগন্ত ফলের বাগান, উন্মুক্ত প্রান্তর জুড়ে ছড়ানো তাঁবু, সোনায় মরানো মেঝে, মুক্তাখচিত আসবাবপত্র, রেশম কোমল মখমলের বিছানাগুলো অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে। জান্নাতীরা বহুদিন আগে দুনিয়াতে যে প্রিয় বন্ধুকে হারিয়ে অনেক কেঁদেছিল, জান্নাতে যখন তাকে আবারও ফিরে পাবে, সৎ এবং নেককার সন্তান যখন তার মাকে ফিরে পাবে, একজন বাবা তার ছোট্ট মেয়েটিকে ফিরে পাবে, মা বাবারা তাদের শিশু বয়সে মারা যাওয়া সন্তানটিকে আবারও দেখতে পাবে, যে প্রিয় মানুষটি অসুস্থ ছিল তাকে সুস্থ সবল অবস্থায় দেখতে পাবে, মাঝ বয়সে চাকুরি হারিয়ে হতাশাগ্রস্ত ব্যক্তিটিকে নির্ভর নিশ্চিন্ত অবস্থায় দেখতে পাবে, বৃদ্ধ লোকটিকে দেখবে টকবগে যুবক হয়ে গেছে, চামড়া কুঁচকে যাওয়া বুড়িটি হয়ে যাবে চঞ্চল।